হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ইতালিয়ান বাজার সম্পর্কিত কিছু শব্দ। যখন আমরা ইতালিতে থাকব, এই বাজার করা নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। এই শব্দগুলো জানা থাকলে আমাদের বাজার করতে আর কোনো অসুবিধা হবে না, খুব সহজে ইতালিতে গিয়ে কেনাকাটা করতে পারবো। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই রয়েছে আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি, ভাদো আল মেরকাতো। আমি বাজারে যাচ্ছি এর ইতালিয়ান শব্দ হবে ভাদো আল মেরকাতো। ভাদো আল মেরকাতো মানে আমি বাজারে যাচ্ছি। এর পরবর্তী শব্দটি রয়েছে তুমি কি কিনতে চাও, মানে কোনো জিনিস কেনার কথা বলা হয়েছে। তুমি কি কিনতে চাও এর ইতালিয়ান শব্দ হবে কোজা ভুয়ই কোমপ্রারে। কোজা ভুয়ই কোমপ্রারে মানে কোনো জিনিস কেনার কথা বুঝিয়েছে। আমরা যখন ইতালিতে বাজার করতে যাব, কোনো জিনিস কিনতে যাব অথবা আমাদের কেউ বাজার করতে যাবে, তখন আমরা তাকে জিজ্ঞাসা করব তুমি কি কিনতে চাও। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো কোজা ভুয়ই কোমপ্রারে। কোজা ভুয়ই কোমপ্রারে। আমি কিছু ফল কিনবো। আমি কিছু ফল কিনবো। ধরুন আমরা বাজারে গিয়েছি, আমরা ফল কিনবো, আমরা কিছু ফল কিনবো। এর ইতালিয়ান হবে ভোলিও ক্রোমপ্রারে দেল্লা ফ্রুত্তা। ভোলিও কোমপ্রারে দেল্লা ফ্রুত্তা মানে আমি কিছু ফল কিনবো, আমি কিছু ফল কিনবো। টমেটোর দাম কত? আমরা যখন বাজারে যাব কোনো জিনিসের দাম শুনবো, সে যে কোনো জিনিস হতে পারে, টমেটো হতে পারে, ফল, ফুল, মাছ, যে কোনো কিছু হতে পারে। আমরা তখন ইতালিতে দাম শুনবো। ধরুন আমি টমেটোর কথাই বললাম, টমেটোর দাম কত? এর ইতালিয়ান শব্দ হবে কুয়ান্তো কস্তানো I পোমোদরি। কুয়ান্তো কস্তানো I পোমোদরি। কুয়ান্তো মানে দাম, কস্তানো মানে কত, ই ই পমোদরি মানে টমেটোর। এর পুরোটা মিলিয়ে কি হচ্ছে কুয়ান্তো কস্তানো ই পোমোদরি মানে টমেটোর দাম কত। খুব বেশি দামি। খুব বেশি দামি। আপনি যখন বাজারে কোনো জিনিস কিনতে যাবেন, যদি সেটার দাম বেশি হয় তখন বলবেন খুব বেশি দামি। এটাকে ইতালিয়ান ভাষায় বলবেন এ তোপ্পো কারো। এ তোপ্পো কারো, খুব বেশি দামি। এ তোপ্পো খুব বেশি, কারো দামি। এর পুরোটা মিলিয়ে হচ্ছে খুব বেশি দামি। এ তোপ্পো কারো খুব বেশি দামি। একটু কম করবেন। একটু কম করবেন এর ইতালিয়ান শব্দ হবে পুও ফারে উন পদি ইস্কন্ত। পুও ফারে উন পদি ইস্কন্ত এর মানে একটু কম করবেন, একটু কম করবেন। এটা আমি নেব। এটা আমি নেব। লো প্রেন্দো। লো প্রেন্দো।
এটা আমি নেব, এটাকে বুঝিয়েছে আমরা যখন বাজারে যাব, যদি কোনো জিনিস পছন্দ হয়, শাক সবজি ফলমূল যে কোনো সদাই যদি পছন্দ হয়, তখন বলবো আমি এটা নেব। এর ইতালিয়ান ভাষা হবে, ইতালিয়ান ভাষায় বলবো লো প্রেন্দো। লো প্রেন্দো, আমি এটা নেব, লো প্রেন্দো। দয়া করে ব্যাগটা দিন। দয়া করে ব্যাগটা দিন। এর ইতালিয়ান শব্দ হবে মি দিয়া উনা বুস্তা পের ফাভোরে। মি দিয়া উনা বুস্তা পের ফাভোরে। এর মানে দয়া করে ব্যাগটা দিন। আমরা যখন ইতালিতে সদাই করতে যাব অথবা কোনো জিনিস কেনাকাটা করতে যাব, তখন আমরা যে দোকানে বা শপিং মল বা যেখানে যাব, তখন এই শব্দটা অনেক ব্যবহৃত হতে দেখব। কোন শব্দটা? এই যে দয়া করে ব্যাগটা দিন, এটার ইতালিয়ান শব্দ মি দিয়া উনা বুস্তা পের ফাভোরে। মি দিয়া উনা বুস্তা পের ফাভোরে মানে আমাকে দয়া করে ব্যাগটা দিন, যে এটা সব জায়গায় শুনতে পাবো ইতালিতে। মাছগুলো খুব তাজা। মাছগুলো খুব তাজা। এর ইতালিয়ান শব্দ হবে ইল পেশসে এ মোলতো ফ্রেস্কো। ইল পেশসে এ মোলতো ফ্রেস্কো মানে মাছগুলো খুব তাজা। এখানে ইল পেশসে অর্থ মাছগুলো, এ মোলতো মানে খুব, ফ্রেস্কো মানে তাজা। এর পুরো শব্দটা হচ্ছে ইল পেশসে এ মোলতো ফ্রেস্কো মানে মাছগুলো খুব তাজা। মাছটা খুব ভালো দেখাচ্ছে। মাছটা খুব ভালো দেখাচ্ছে। এর ইতালিয়ান শব্দ হবে ইল পেশসে সেম্বা বুওনো। ইল পেশসে সেম্বা বুওনো। তো ভিউয়ার্স, এখানে ইল পেশসে সো, আমার লেখাটা ভুল হয়েছে, সো সো হবে না এখানে, এখানে হবে ইল পেশসে সেম্বা বুওনো। ইল পেশসে সেম্বা বুওনো মানে মাছটা খুব ভালো দেখাচ্ছে। ইল পেশসে মানে মাছটা, সেমব্রা মানে দেখাচ্ছে, বুওনো অর্থ ভালো। এর পুরো শব্দটা হচ্ছে ইল পেশসে সেম্বা বুওনো, মাছটা খুব ভালো দেখাচ্ছে। মুরগির দাম কত? মুরগির দাম কত? ইতালিতে যখন মুরগি কিনতে যাব তখন আমরা জিজ্ঞাসা করব দোকানদারকে বা শপিং মলের মালিককে যে মুরগির দাম কত। তখন ইতালিয়ান ভাষায় বলবো কুয়ান্তো কস্তা ইল পোল্লো। কুয়ান্তো কস্তা ইল পোল্লো মানে মুরগির দাম কত। এখানে কুয়ান্তো অর্থ কত, কস্তা ইল মানে দাম, পোল্লো মানে মুরগির। এর পুরোটা মিলে হচ্ছে কুয়ান্তো কস্তা ইল পোল্লো মানে মুরগির দাম কত। আমাকে এক কেজি লবণ দিন। আমাকে এক কেজি লবণ দিন। আমরা যখন ইতালিতে লবণ কিনতে যাব তখন ইতালিয়ান ভাষায় বলবো মি দিয়া উন কিলো দি সালে পের ফাভোরে। আমাকে এক কেজি লবণ দিন। এর ইতালিয়ান ভাষায় বলবো মি দিয়া উন কিলো দি সালে পের ফাভোরে মানে আমাকে এক কেজি লবণ দিন। তো ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং ইতালিতে আপনাদের নতুন কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যে আসুক তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব দ্রুত তাড়াতাড়ি ইতালিয়ান ভাষা শিখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।